নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও ঘটতে পারে কিন্তু আমাদের আবহাওয়ায় বড়সড় পরিবর্তন, কারণ নতুন করে কিন্তু আরেকটি সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে কিন্তু আমরা জিএফএস মডেলে দেখতে পাচ্ছি ছ তারিখের দিকে এই সিস্টেমটি সৃষ্টি হতে পারে। এই সিস্টেমটি কোথা থেকে সৃষ্টি হচ্ছে এবং কোন দিকে অগ্রসর হচ্ছে, এর ফলে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জিএফএস মডেলে, তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং এরই সাথে সাথে ইসিএমডব্লিউএফ মডেলে কী তফাৎ রয়েছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং এরই সাথে সাথে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসছে, যার ফলে কিন্তু আমাদের দক্ষিণ ভারতে সরি দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এবার বেড়ে যাচ্ছে। তো কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা বাড়ছে সেই জায়গাগুলি কিন্তু আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে সকালে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি গতকালের যে নিম্ন সর্বনিম্ন তাপমাত্রা ছিল তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাত থেকে দশ ডিগ্রি ছিল মোটামুটি পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান এই জায়গাগুলিতে। এবং এগারো থেকে বারো ডিগ্রি ছিল যেটা বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, বিদর্ভ এবং ওড়িশার ভিতর দিকটাতে। এবং বলা হচ্ছে দু থেকে তিন ডিগ্রি স্বাভাবিকের থেকে উপরে ছিল যেটা পাঞ্জাব, দিল্লি, রাজস্থান এবং উত্তরপ্রদেশ এই জায়গাগুলিতে, এবং বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, গুজরাট, উত্তর পূর্ব ভারতের দিকটাতে। তো বন্ধুরা, এখানে আমরা কুয়াশার জন্য যে সতর্কবার্তা লক্ষ্য করতে পারছি তাতে বলা হচ্ছে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে খুব সম্ভবত, যেটা সকালবেলার দিকে লক্ষ্য করা যাবে। যেটা বলা হচ্ছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এই জায়গাগুলির মধ্যে অনেক জায়গায় লক্ষ্য করা যাবে আঠাশ থেকে উনত্রিশ তারিখ। এবং বলা হচ্ছে ঘন থেকে অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে, যেটা খুব সম্ভবত সকালবেলার দিকে লক্ষ্য করা যাবে, যেটা বলা হচ্ছে উত্তরপ্রদেশ এই জায়গাগুলিতে আঠাশ থেকে উনত্রিশ তারিখ। এবং তারপরে কিন্তু তারপরে তিন দিন ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে। ফার্স্টের দিকে কিন্তু বলা হচ্ছে ভারী থেকে সরি ঘন থেকে অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে আঠাশ উনত্রিশ তারিখ, তারপরে কিন্তু ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে। এবং এখানে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে, যেটা বলা হচ্ছে খুব সম্ভবত ওড়িশাতে আঠাশ তারিখ সকালবেলার দিকটাতে এবং রাজস্থান, উত্তর উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ এই জায়গাগুলিতে সকালবেলার দিকটাতে আঠাশ ও উনত্রিশ তারিখ, এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে সকালবেলার দিকটাতে আঠাশ থেকে একত্রিশ তারিখ অবধি লক্ষ্য করা যাবে। এবং এখানে বৃষ্টির ব্যাপারে যে সতর্কবার্তা জারি করা হয়েছে তাতে বলা হচ্ছে একটি নতুন কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটি কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতের দিকটাতে তিরিশ তারিখ থেকে কিন্তু প্রভাব ফেলা চালু করবে। এবং যার ফলে কিন্তু বলা হচ্ছে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান এবং মুজফ্ফরাবাদ, এপাশে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই জায়গাগুলিতে বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকছে একত্রিশে ডিসেম্বর। তারই সাথে পূর্ব রাজস্থান, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়, বিদর্ভ এই জায়গাগুলিতে একত্রিশে ডিসেম্বর থেকে দুই জানুয়ারি অবধি কিন্তু লক্ষ্য করা যাবে। এরপরে যেটা বলা হচ্ছে এর প্রভাবে বলা হচ্ছে যে উত্তর পূর্ব দিকের হাওয়ার ফলে, প্রবল হাওয়ার ফলে কিন্তু আরেকটি নতুন বৃষ্টির ইনিংস কিন্তু চালু হতে পারে, যেটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে তামিলনাড়ু এবং কেরালাতে তিরিশে ডিসেম্বর থেকে দুই জানুয়ারি অবধি। এবং বলা হচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কিন্তু দক্ষিণ তামিলনাড়ুতে তিরিশ থেকে একত্রিশ তারিখ অবধি। এবং এপাশে মিনিমাম টেম্পারেচারের জন্য যেই সতর্কবার্তা জারি করা হয়েছে তাতে কিন্তু বলা হচ্ছে যেটা তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু সর্বনিম্ন তাপমাত্রায় ঘটবে না, যেটা পূর্ব ভারতের দিকে এবং উত্তর পশ্চিম ভারতের দিকে আগামী পাঁচ দিন। এবং এপাশে বলা হচ্ছে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু সর্বনিম্ন তাপমাত্রায় ঘটবে না মধ্যভাগে আমাদের মধ্য ইন্ডিয়াতে, যেটা আগামী চব্বিশ ঘন্টা। তারপরে কিন্তু বলা হচ্ছে দু থেকে তিন ডিগ্রি বাড়তে পারে, অর্থাৎ ওখানে পশ্চিমী ঝঞ্ঝার ফলে যে এফেক্টটা পড়বে তার ফলে কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু তেমন কোনো আমরা সতর্কবার্তা এই পাশে লক্ষ্য করতে পারছি না। চলে আসবো আমরা আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে, দেখে নেবো কী বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে সকালে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে উত্তরবঙ্গের কাছে কিন্তু আজকে ওয়েদার ড্রাই থাকলেও হালকা ধরনের কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে, হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা যাবে। এরকমই পরিস্থিতি কিন্তু আমরা আঠাশ, উনত্রিশ ও তিরিশ তারিখ লক্ষ্য করতে পারছি। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার থাকছে। এরপরে সিকিমের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে এক থেকে দু জায়গায়। এরকমই পরিস্থিতি কিন্তু আজও আগামীকাল অবধি লক্ষ্য করা যাচ্ছে। তারপরে কিন্তু ড্রাই ওয়েদার লক্ষ্য করা যাচ্ছে। আবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক তারিখ থেকে কিন্তু আবার বৃষ্টির সম্ভাবনা বাড়ছে, কারণ তিরিশ তারিখ থেকে কিন্তু একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার ফলে কিন্তু এরকম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতেই, তবে কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে আজ, আগামীকাল এবং পরশু দিন। তারপরে কিন্তু বলা হচ্ছে ড্রাই ওয়েদার থাকছে আবারও। এরপরে বিহারের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে আজ, আগামীকাল এবং পরশু দিন কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, এপাশে ওড়িশার ক্ষেত্রেও একই পরিস্থিতি। এবং এপাশে কিন্তু আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি এক থেকে দু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এটা কিন্তু গিয়ে পরশু দিন থেকে একটু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটা নিকোবর দ্বীপপুঞ্জে লক্ষ্য করা যাচ্ছে। তবে আন্দামানে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এর পরে যেটা তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আগামী পাঁচ দিনে ঘটছে না। এপাশে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ওড়িশার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঘন কুয়াশার জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা রয়েছে। তারপরে কিন্তু তেমন কোনো আপডেট আমরা লক্ষ্য করতে পারছি না। তারপরে চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি বর্তমানে উইন্ডির লাইভ স্ক্রিনে। এখানে কিন্তু বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউএফ মডেলে। এখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি ছ তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যেটা পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু রয়েছে। তো আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তাতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো মেঘমালাতে গেলে। তো মেঘমালায় চলে আসলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি আংশিক মেঘলা আকাশ, তার সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তো সেটাই আমরা দেখব।
তো বর্তমানে রয়েছি আমরা মেঘমালাতে। তো লক্ষ্য করতে পারছি যে পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু আস্তে আস্তে আসছে এবং ছ তারিখের দিকটাতে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গ মিলিয়ে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে। সেটা কোন কোন জায়গায় সেই জায়গাগুলির নাম আমি বলবো। তো বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু ছ তারিখের দিকে আমাদের এপাশে নলহাটি, দুমকা এবং সিউড়ি এবং এপাশে কাটোয়ার পূর্বভাগে দু এক জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং এরই সাথে সাথে আমাদের ঝাড়খণ্ডের দিকটাতেও কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে। তবে এই বৃষ্টির পরিমাণ কিন্তু আস্তে আস্তে বাড়তে পারে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তবে আপডেট কিন্তু আমরা ছ তারিখের পাচ্ছি, তাই ছ তারিখে যেইটুকু আমরা আপডেট পাচ্ছি সেটুকুই কিন্তু আমরা দেখাচ্ছি। তো বর্তমানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এই পাশে রায়গঞ্জ এবং ধানচা, মিনাপুর, মুর্তাবাজার, এই সরি মুর্তাজ মুর্তাজাপুর এই জায়গাগুলিতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে তেমনভাবে কিন্তু বড় পরিবর্তন আর লক্ষ্য করতে পারছি না। তবে এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মধ্যভাগে, মধ্য ভারতের দিকটাতে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তারই সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতের দিকটাতেও কিন্তু বৃষ্টি থাকছে এবং এপাশে উত্তরবঙ্গের দিকটাতে দু এক জায়গায় কিন্তু বৃষ্টি থাকলেও থাকতে পারে দার্জিলিংয়ের ওপর সাইডটাতে। এবং এরপরে কিন্তু আমরা তেমনভাবে কোনো আপডেট পাচ্ছি না এবং কোনো জায়গায় কিন্তু বৃষ্টি তেমনভাবে লক্ষ্য করতে পারছি না। বাংলাদেশেও কিন্তু তেমনভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তো এরপরে চলে আসবো আমরা জিএফএস মডেলে, দেখে নেবো যে নতুন করে যেই সিস্টেম সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তাতে কোন কোন জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে রয়েছে আমরা ছ তারিখে জিএফএস মডেলে কিন্তু বজ্রবৃষ্টি মোডে আমরা লক্ষ্য করতে পারছি একটি নতুন সিস্টেম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে সেই সিস্টেমটি কোথা থেকে সৃষ্টি হচ্ছে সেটা আমরা দেখাবো। তো আমরা চলে আসবো পিছিয়ে। তো বর্তমানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এখানে কিন্তু যত পিছিয়ে যাচ্ছি দুটো সিস্টেম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখুন একটা, দুটো, এপাশে তিনটে, তিনটে সিস্টেম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে এইখান থেকে একটা নতুন সিস্টেম রয়েছে যেটাই কিন্তু ছ তারিখে গিয়ে একদম আমাদের শ্রীলঙ্কার পাশে অবস্থান করছে, যার ফলে আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি যে ছ তারিখে কিন্তু বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেমন তাঞ্জাভুর, পুদুচেরি, এপাশে শ্রীলঙ্কার জাফা এবং তিরুনেলভেলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার সাথে কিন্তু বায়ুর গাস্টিং কিছুটা থাকছে, সেটা আমরা বায়ুর ঝাপটা মোডে গিয়ে দেখে নেব। তো বায়ুর গাস্টিং কিন্তু শ্রীলঙ্কার ওপর তেমনভাবে আমরা লক্ষ্য করতে পারছি না, তবে তিরিশ কিলোমিটার অবধি কিন্তু বায়ুর গাস্টিং রয়েছে। তবে এপাশে কিন্তু পুদুচেরি, তাঞ্জাভুর এবং আমাদের উপকূলবর্তী অঞ্চল যেটা রয়েছে আমাদের দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গাতে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চল্লিশ থেকে বিয়াল্লিশ।